মোবাইলে মৃত ব্যক্তির ছবি রাখা যাবে কি না? এক্ষেত্রে দুটি মত পাওয়া যায়। যেহেতু মোবাইলের ছবি, ল্যাপটপের ছবি, কম্পিউটারের ছবি, এই ছবিগুলো অনেক সময় প্রিন্ট দেওয়া হয়, অনেক সময় প্রিন্ট দেওয়া হয় না। শুধুমাত্র মোবাইলে ছবি যদি থাকে আর প্রিন্ট দেওয়া না হয়, এক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছেন এতে কোনো সমস্যা নাই। আরেক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছেন যেহেতু তিনি মারা গিয়েছেন, বারবার তার ছবি দেখা এবং সেখানে ভক্তি করা অথবা সেটার প্রতি আলাদা আসক্তি তৈরি করা, এই কাজগুলো আসলে অপছন্দনীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতরে ঢুকেছিলেন, সেখানে কাল্পনিক কিছু ছবি ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামের তারা অঙ্কন করে রেখেছিলেন অমুশরিক মানে মুশরিকরা, অমুসলিমরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন। এখন কিছু স্কলার বলছেন যে যদি ছবিটা প্রিন্ট দেওয়া না হয়, যদি দেয়ালে টানানো অথবা ঝোলানো না হয়, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু মৃত বাবা মার ছবি প্রিন্ট দিয়ে দেয়ালে ঝুলিয়ে রাখা অথবা বাড়ির মূল ফটোকে গেটের সামনে ঝুলিয়ে রাখা, এগুলো সম্পূর্ণরূপে হারাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতান ফিহি কালবুন আও তাসাউর, নবীজি বলেছেন যে ঘরে কোনো কুকুর থাকবে অথবা কোনো ছবি ঝুলানো থাকবে, টানানো থাকবে, সেই ঘরে কোনো ফেরেশতা, রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আমি আপনাদেরকে একটা বিষয় বলি, অনেকে আপনারা ওই যে কুত্তা বিলাই তো বিড়ালের সমস্যা নাই, ছবি, বিড়ালের ছবি আপনারা মূর্তির মতো কিনে নিয়ে এসে টেবিলের উপর রাখেন, জায়েজ নাই। কুকুরের ছবি ঝুলায় রাখেন, জায়েজ নাই। বাচ্চাদের ছবি আপনি যদি ঘরের ভিতরে ঝুলায় রাখেন, জায়েজ নাই। কুত্তা লালন পালন করেন, কুকুর লালন পালন করেন ঘরের মধ্যে, জায়েজ নাই। বিড়াল জায়েজ আছে। তো রহমতের ফেরেশতা যেই ঘরে প্রবেশ করবে না, সেই ঘরে রহমত আমরা কিভাবে আশা করি? কিভাবে আশা করি? আর প্রিয় মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, তাদের জায়গাটা জায়গা হচ্ছে হৃদয়, তাদের জায়গা এটা হচ্ছে অন্তর। তাদেরকে অন্তরে জায়গা দিতে হবে, তাদের জন্য দোয়া করতে হবে, তাদের পক্ষ থেকে সাদাকা করতে হবে, তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরা কামনা করতে হবে। তারপরেও মোবাইলে এখন যেহেতু সোশ্যাল মাধ্যমের যুগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় মোবাইল ছিল না, সেহেতু মোবাইলের ব্যাপারে সরাসরি হাদিস নেই, ছবির ব্যাপারে সরাসরি হাদিস আছে। যদি এরকমটা হয়েই থাকে যে আব্বার একটা ছবি মোবাইলে থেকে গেছে, তাহলে আপনি যদি মনে করেন যে না এটা থাকুক এভাবে, উৎসাহিত করছি না, তবে এটা গুনাহের কারণ হবে না যতক্ষণ আপনি প্রিন্ট না দিচ্ছেন। আমরা এটা খেয়াল করবো ইনশাআল্লাহ তাআলা। এখন আপনি বলবেন যে মোহতারাম, ফেসবুকে যদি আমি সংরক্ষণ করে রাখি, আপনি ফেসবুকে সংরক্ষণ করে রাখলে একই বিধান, যতক্ষণ আপনি প্রিন্ট না দিচ্ছেন। ছবির যে কালচারটা, এটা মূলত ইসলামের কালচার না। আপনি সারা পৃথিবীতে খেয়াল করে দেখেন এবং মুসলমানদের ইতিহাস পড়ে দেখেন, মুসলমানকে তো ছবির কালচারের সাথে অভ্যস্ত ছিল না। এখন তো মাশাআল্লাহ আমাদের ভাইয়েরা বোনেরা বুঝে হোক না বুঝে হোক, কেউ কেউ নতুন বিয়ে করে প্রথম মানে প্রতিদিন পাঁচবার তার বউয়ের ছবি ফেসবুকে আপ করে, এরকম অনেকে আছে, খাইতে যাচ্ছে সেলফি, জিব্বা বার করে, চোখ বাঁকা করে, ঠোঁট বাঁকা করে, ঘুরতে যাচ্ছে সেলফি, কক্সবাজার পানিতে নামছে সেলফি, পানি মুখে ছিটা দিচ্ছে সেলফি, তার মাথায় হাত দিচ্ছে সেলফি, জড়ায় ধরছে সেলফি। নাউজুবিল্লাহ, এগুলো করা যাবে না। আল্লাহ আমাদেরকে বোঝদান করুন, আল্লাহ আমাদেরকে বোঝদান করুন, আল্লাহ আমাদেরকে বোঝদান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।